হুম হুম বিসমিল্ রহমান রাহিম আমি চাপাই নবাবগঞ্জের কানসাট মাবাপুর থেকে তুমি বলছি আজকে আম সম্বন্ধে কথা বলতে এসে আমের ওজন সম্বন্ধে কথা বলবো আমের ওজনটা সরকারিভাবে বিবাহ কমিশনার ডিসি এসপি এবং বিভিন্ন ব্যবসায়ীরা আমের ওজনটা আগে ছিল পঁয়তাল্লিশ কেজিতে মন বা তারও বেশি হয়তো কোনো কোনো জায়গায় আজ আজ কয়েকদিন থেকে আমের ওজন এরা নির্ধারণ করে রেছে আমাদের এই নবগঞ্জ সহ চারটা জেলায় নাটোর রাজশাহী চাপাইনবগঞ্জ এবং নওগাঁ এই চারটি জেলায় আমের ওজন নির্ধারণ করে দিয়েছে চল্লিশ কেজির ওপরে একটিও দেওয়া হবে না কেজি হিসাবে আম কিনতে হবে তাই চল্লিশ কে আপনারা যারা আমাদের এই এই অনলাইনে আমগালা কিনেন তাদেরকে আমি বলছি যে চল্লিশ কেজিতে আপনাদেরকে গালা দিলে হয়তো মনে একশের দুইশের কমে যেতে পারে এটাকে আপনারা মেনে নেবেন আর আম সম্বন্ধে আরও কিছু বলতে যে আমের বাজার সম্বন্ধে বলতে যে আজ ঈদের দিন বা ঈদের দিন আম কম ভেঙেছে তা এই যে কিছু কিছু লোক আম ভেঙেছে এখন হিমসাগরটা পুরা দরে চলছে এবং আমি এর আগে অনেক দিন আপনাদেরকে নিষেধ করেছি যে আপনারা পরিপক্ক না হলে আম খাবেন না কিন্তু এখন আপনাদেরকে বলছি যে আম সম্পূর্ণভাবে পরিপক্ক হয়ে গেছে হিমসাগর আপনারা এখন সবাই আম খাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি দেখতে পাচ্ছেন যে এই ভাই আম বিক্রি করতে যাচ্ছে এই আমগুলো হচ্ছে হিমসাগর আচ্ছা ভাই এই আমটার দর কত হতে পারে আজকে এই আমার দাম আপনার তিন হাজারের ওপরে তিন হাজারের আর ওজন আগে তো ছিল বেশি এখন হয়েছে চল্লিশ কেজিতে মন তাই আপনারা যারা আম আবারও বলি যে যারা আমাদের এই মামা ফুটসের মাধ্যমে আম নেবেন বা পাইকারি বা খুচরা যারা আম নেবেন তাদেরকে বলছি যে আপনারা আমাদের মামা ফুরসে যোগাযোগ করুন ইনশাল্লাহ আপনাদের আম বাড়িতে পৌঁছে দেবো সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম